দেখি, কমে গেছে, কষানো হয়ে গেছে গোস্ত, কষানো হয়ে গেছে। এই হাড্ডির উপরে গোস্ত এইভাবে গোছাই গেলে মনে করতে হবে যে অর্ধেক হয়ে গেছে। এখন সবজি দিয়ে দেব। মানে এই অল্প গোস্ত হাফ কেজি, একা মানুষ। তারপরে যে সবজিগুলো দিব, লাউ, টমেটো, অনেক টেস্টি হবে অ্যান্ড ভালো হবে। ডাইরেক্ট গোস্ত না খেয়ে এই সবজি সহ খাইলে অনেক ভালো হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। লাউগুলা বড় বড় করে দিছি, তাহলে গোস লাউ মজতে মজতে গোসও মজে যাবে। বুদ্ধি করে কাজ করতে হয়। রান্না একেবারে ইজি, কোনো কষ্ট কোনো ঝামেলা নাই। আর গোস রাঁধতে সবচেয়ে ইজি, যত রান্না আছে গোস রাঁধতে সবচেয়ে ইজি। গরুর গোস কোনো রকম এক দোয়া দিয়া উঠাই দিলে পরে আস্তে আস্তে দুইটা পেঁয়াজ কেটে দিল, দুইটা রসুন কেটে দিল, এক কোয়ার আদা দিল, দুইটা টমেটো দিল কেটে দিয়ে লাড়াচাড়া দিল, একটু এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, 2 চামচ লবণ, এভাবে দিলে একটু হালকা একটু তেল, গরুর গোস্তে তেল থাকে, বেশি তেল দেওয়া লাগে না, হালকা তেল। এই যে আমি 1 টেবিল চামচ তেল দিছি, মানে আন্দাজে আর কি। কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ভালো হবে। আমি মাঝে মাঝে এরকম করি, অন্য অন্য সবজি দিয়েও করি। আর আলু খাই না, যেহেতু একটু স্বাস্থ্য ভালো, আলু খাই না, আলু অ্যাভয়েড করি, আলুতে সমস্যা, কার্বোহাইড্রেট আলুতে বেশি সমস্যা। আর লাউতে পেট ভরে লাউ খাইলেও তেমন কোনো সমস্যা হয় না। 100 কিলো থাকে মনে হয়, ইসে 100 মানে লাউতে ফ্যাট বার্ন হয়, পেট ভরে খাইলেও সমস্যা হয় না। সবজিতে ভালো, যত সবজি খাওয়া যায় তত চেহারাও ভালো থাকে, বয়সের ছাপ পড়ে না। আর যত মাছ মাংস ভুনা গরু বিরিয়ানি খাইবেন, অসুখও হবে তাড়াতাড়ি, অসুস্থ হইবেন তাড়াতাড়ি, আরও পেটের বারোটা বেজে যাবে, গ্যাস। আমি সবজি খাই বেশি, শাক সবজি। সুন্দর করে লাড়া দিয়ে দিলাম। সুন্দর করে লাড়াচাড়া দিয়ে হয়ে গেল, একেবারে মাখো মাখো। এখন একটু ঢেকে রাখবো, এখন কিছু সময় ঢেকে রাখবো, লাউয়ের পানিটা বার হয়ে যাবে আর মশলাটা ঢুকে যাবে, টেস্টি হবে। পরে পানি দিব, গরম পানি আছে, ঢেকে দিব। ঢেকে দিয়ে রাখি, ঢেকে দিয়ে রাখলে মজা হবে। তাকে আমি একটু ফল খাই, ফল খাবো। আগে আগে কিউই খাই, পরে আপেল খাই। আগে কিউই পরে খাইলে টকের জন্য খাওয়া যাবে না, পরে বেশি টক লাগবে। ভালো করে দিয়ে নেই, এই জায়গায় রাখি। দেখি লাউটা অনেক কষি। যাক, পানি বেরোইছে, পানি বেরোয় গেছে অলরেডি। তলে রস এই দিয়ে কষাই নিলে সুন্দর টেস্ট হবে। আগে লাউয়ের পানিটা বেরোয় যাবে, একটু লাউটা একটু মজে যাবে আর মশলাটা ভিতরে ঢুকবে, তাহলে সালন আর কি তরকারি টেস্ট হবে। আমার নানি, আহারে, আমার নানি কইতো সালন। আল্লাহ, আমার নানি নাই।
বিদেশে থাকলে এই একটা সমস্যা, আপন মানুষ মারা গেলে পসিবল হয় না দেখা। তারপরে যদি ফ্যামিলি সমস্যা থাকে, আছে আমাদের ফ্যামিলি, আবার ফ্যামিলি প্রবলেম, আবার গভর্নমেন্ট প্রবলেম একসাথে, মানে পাটার পুতোয় মরিচের দফা শেষ। একটা ফ্যামিলির যদি গভর্নমেন্ট ফকির বানায়, তাহলে আর তার কি হয় আর কি, তার জীবনের কি থাকে? নানির আমি দেখতে পেলাম না। যখন বাড়ি যাওয়ার কথা ছিল তখন 20 সালে গেলে আমি নানির আরও অনেক দিন দেখতে পারতাম। 5 বছর পিছিয়ে গেলাম গত গভর্নমেন্টের কারণে। আর একটু মজুক পরে দিব, পরে দিব পানি। আর একটু মজা নিক।